আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওর থাম্বনেইল দেখে আপনারা বুঝে গেছেন যে আমি আসলে আজকে কি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি। এই বিষয়টা কিন্তু নর্মালি সবার মাথায় ঘুরপাক খায় যে একজন ইউটিউবার মাসে কত টাকা ইনকাম করে, কত সাবস্ক্রাইব হলে কত টাকা আর্ন করে, কত ভিউ হলে কত টাকা আর্ন করে, বা একজন ইউটিউবারের মাসিক ইনকাম। এই তিনটা প্রশ্ন মোটামুটি সবার মাথায় ঘোরে। তো আজকে এই তিনটা প্রশ্ন নিয়ে আমি খোলাসা আলোচনা করবো। আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে এই বিষয়টি আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন। প্রথমে বলি যে কত সাবস্ক্রাইবার হলে কত টাকা আর্ন করা। একজন ইউটিউবারের যদি মিলিয়ন বা তারও বেশি যদি সাবস্ক্রাইবার হয়ে থাকে তাহলে সে কত টাকা পাবে। আসলে সাবস্ক্রাইবারের উপরে কোনো টাকা আসে না। আসলে মূলত টাকা যে ব্যাপারটা আছে, ইউটিউব আপনাকে যে টাকাটা পে করে সেই টাকাটা বেসিক্যালি আপনারা যখন একটা ভিডিও দেখেন, ভিডিওর মাঝখানে দেখবেন বা ভিডিওর শুরুতে বা ভিডিওর লাস্টে হঠাৎ করে কিন্তু একটা অ্যাড চলে আসে। সেই অ্যাডের মাধ্যমে বেসিক্যালি ইউটিউব আমাদেরকে টাকা পেমেন্ট, আর সেই টাকাটা আসে অ্যাডসেন্সের একটি অ্যাকাউন্ট আছে গুগলের, সেই অ্যাডসেন্সের অ্যাকাউন্টের মাধ্যমে আসে। এখন প্রশ্ন হচ্ছে অ্যাডসেন্স আমাদেরকে কেন টাকা? ধরুন বাংলাদেশের যে কোনো একটা company, for example Daraz, Foodpanda, Grameenphone, Airtel, এরা কি করলো, ইউটিউবকে বা গুগল অ্যাডসেন্সকে $100 পে করলো যে আমার এই অ্যাডটা আপনারা ইউটিউবারদের মাঝে ছড়িয়ে দেন। অর্থাৎ তারা একটি অ্যাডভার্টাইজ করছে আর কি, তাদের কোম্পানির একটা অ্যাডভার্টাইজ করছেন কোথায়, ইউটিউবারদের ভিডিওর মাঝখানে। তো ইউটিউব কি করে, সেই অ্যাডটাকে তারা কি করে আমাদের এই ভিডিওর মাঝখানে বা প্রথমে বা লাস্টে এরকম করে দিয়ে দেয়। তার মাধ্যমে ইউটিউবকে ধরুন ওই কোম্পানি $100 পে করেছে, সেই $100-এর ভিতরে ইউটিউব কি করে 50 বা 55% এরকম একটা অংশ ইউটিউব রেখে দিয়ে বাকি যে ডলারটা থাকে 45 বা $50, এই 45 বা $50 তারা ইউটিউবারদের মাঝে ভাগ। অর্থাৎ একটা অ্যাডের মাধ্যমে সর্বোচ্চ আপনার 5 সেন্ট 10 সেন্ট এরকম করে আসে। এরকম করে যদি আপনার 1000 একটা, তো এরকম করে যদি একটা ভিডিওতে আপনার 1000 ভিউজ হয়, তাহলে হয়তো 1000 ভিউজ আপনি হয়তো 50 সেন্ট বা 60 সেন্ট এরকম একটা অ্যামাউন্ট আপনি পাবেন। তো সেই অ্যামাউন্টটা যদি আপনি ধরেন তাহলে হয়তো বর্তমান ডলার রেট অনুযায়ী 60-70 টাকা করে এরকম পাবেন। তো সেই ভিডিওটা যদি 1 লাখ ভিউ হয়ে যায় তাহলে আপনি 7-8 হাজার টাকা এরকম পেয়ে যাবেন। তো এরকম করে কিন্তু আপনার ভিডিওতে আর্নিং বেড়ে যাবে। তো এবার বলি যে মাসিক ইনকাম কত। আসলে মাসিক ইনকামের ব্যাপারটা হচ্ছে $100 হলে আসলে ইউটিউব থেকে পেমেন্টটা আসে। তো সেই $100টা হয়তো আপনি একদিনও করতে পারবেন, অথবা 10 দিনে বা এক মাসে বা 2 মাসে বা 3 মাসে, যখনই আপনি $100 আপনার অ্যাকাউন্টে জমা হবে তখন ইউটিউব আপনাকে সেটা পে করে দেবে গুগলের অ্যাডসেন্সের মাধ্যমে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একজন ইউটিউবারের মাসিক ইনকাম কত বা একজন ইউটিউবার সাবস্ক্রাইবারের কত ইনকাম আসে, ভিউতে কত ইনকাম আসে। মোটামুটি আমি আমার নলেজ যতটুকু ধরেছি আমি ততটুকু আপনাদেরকে বুঝিয়েছি। ইনশাআল্লাহ আশা করি আপনারা ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।